সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পারেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই আছে কোন রকম ভাই।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম খুশি।
খুশি, কত সুন্দর। তো খুশি, এই যে আপনি আমাদের ক্যামেরার সামনে এসেছেন কি কারণে বোন?
আমি আইছি মানুষের কথা শুই না, অভাবে পইরা যে মানুষে বলে ইসের সামনে গেলে, ভিডিওর সামনে গেলে ভালো মানুষ এসে পাশে দাঁড়া, অসহায় মানুষের পাশে দাঁড়াই আসা। মনে একটা আশা লিয়ে আইছে, অনেক কষ্ট করে আইছে। দাদা দাদির কাছে থাকি, ছোট একটা ভাই আছে, বাবা বিয়া কইরা চলে গেছে, মা আর একটা বিয়া কইরা চলে গেছে, দুইজনে থাকে। দাদিটা বয়স্ক মানুষ, অনেক কষ্ট মানুষ করছে আমাদের ভাইরার বোনরা, কিন্তু দাদিটার বয়স হয়ে গেছে, উনি আর পারতাছে না, এর জন্য ভিডিওর সামনে আইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন কি সহযোগিতা চান না বিয়ে শাদী করতে চান, কোনটা?
বিয়ে শাদী করতে চায়, সে বড় লোক হোক কি গরিব হোক, বয়স বেশি হোক কম হোক, আমার সমস্যা নাই। একটা ভালো মনের মানুষ যদি পাশে দাঁড়ায়, আমার যদি একটা মাথা গোঁজার ঠাঁই কইরা দেয়, তাতেই আমি খুশি।
তো আপনার কি বিয়ে শাদী হয় নাই?
বিয়ের শাদী হয় নাই, বিয়ের শাদীর কথা বিভিন্ন জায়গায় বলছিল, কিন্তু বসি নাই, কারণ দাদিরা ছিল একা আর ভাইসা ছিল ছোট, এর জন্য বিয়ের শাদী বসে নাই।
আচ্ছা আচ্ছা, তো এখন মানে বিয়ে শাদী করবেন নাকি?
হ্যাঁ, বিয়ের শাদীর আশা আইছে, সবসময় তো আর থাকা যায় না।
মানে সবসময় থাকা যায় না?
না, কারণ মা বাবার বাড়ি তো সবসময় থাকা যায় না, মা এই জন্ম নিতে আগে পরে তো বিয়ের শাদী হইবই।
কি থাকা যায় না? আচ্ছা আচ্ছা, তো এই যে প্রতিবেদনে যে বিয়ে শাদী হয় সেটা কিভাবে জানেন?
এখন আমি মানুষের মুখে শুনছি, জায়গায় জায়গায় সাংবাদিকরা যায়, অসহায় মানুষের দুঃখের সুখের কথা শুই না, মানুষের মধ্যে প্রকাশ করে, এর জন্য আমাদের ওইখানে দেখছি আমার বান্ধবীরা করছে, এই আশা আইছে।
আচ্ছা, তো বাবা কি করে?
বাবা উনি বিয়া করে ওনার আলাদা পরিবার লিয়া থাকে, মারও বিয়া হইয়া গেছে, দাদির কাছে থাকে।
মানে মানে আপনার বাবা একদিকে বিয়ে করে চলে গেছে, আপনার মা আর একদিকে বিয়ে করে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কারণ আমার বাবা চলে গেছে বলে আমার মা থাকে না, আমার ভাইটা আমার বোন, আমার ভাই আর আমি আমার দাদির কাছে থাকি।
আচ্ছা আচ্ছা, তো এখন কিভাবে আপনার সংসারটা চলতেছে বলবেন বোন?
এই যে আমি টুকটাক কাজ করি, বাসা বাড়ি মাসে তিন হাজার টাকা পাই, ঘর ভাড়া দিতে পারি না, ঘর ভাড়ায় তিন হাজার টাকা, কিন্তু মাস শেষে যে খামো পুরো মাসটা চলমো সেরকম সিস্টেম নাই। এই আশা ভিডিওর সামনে আইছে।
আচ্ছা আচ্ছা, মানে অনেক কষ্ট হচ্ছে নাকি?
হ্যাঁ, অনেক কষ্ট করতেছে।
আচ্ছা আচ্ছা, তো এত কষ্ট নিয়ে আমাদের মাঝে হাজির হয়েছেন, তো প্রতিবেদনে কি মনের মানুষ পাবেন এরকম বিশ্বাস আছে?
এখন এখন বিশ্বাস লিয়ে আইছে, বাকিটা হইলো কপাল ভাগ্য, যেটা থাকবো আল্লাহ তাআলা যা লেখা দেবো তাই হবে।
ওইটাই, কপাল তোর উপর তো কেউ যেতে পারে না, ঠিক না?
হ্যাঁ ঠিক।
তো আপনি চাচ্ছেন যে আপনার কপালে যা আছে তাই হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে কিভাবে কথা বলবে?
মোবাইলের মাধ্যমে বলবো।
আচ্ছা, তো নাম্বার কি মুখস্থ?
না, মোবাইলে উঠানো আছে।
আচ্ছা, কখন বেশি আপনি ফ্রি থাকেন?
এই ফ্রি বলতে কি সকাল কাজে যায় আটটা, আসে তিনটা দুইটা, আর কি কোনো কাজের শেষ নাই। কাজ শেষ না শেষ হয়ে গেলে তাড়াতাড়ি আয়া পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কাজের উপর ডিফারেন্স।
বেশিরভাগ হ্যাঁ, বেশিরভাগ রাইতেই ফ্রি থাকে, কারণ কাজ কাম থাকে না তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মানে এই টাকাটা পরিপূর্ণভাবে ভালো আছেন না?
হ্যাঁ, কোনো রকম আর কি দিন যাইতেছে। এই আশা আইছে, বয়স বেশি হোক কম হোক সমস্যা নাই, বড় লোক হোক গরিব হোক একজন পাশে এসে দাঁড়ালে এতেই হবে। একটা সমাজে সম্মান থাকলে, মাথা গোজা ঠাই থাকলে এটাই খুশি।
মানে এটাই খুশি।
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো একজন ভালোবাসার মানুষ প্রয়োজন।
হ্যাঁ।
আচ্ছা, তো ভালোবাসার মানুষ ছাড়া মানে একা ভালো লাগে না।
না, একা একা দিন যায় সবসময় তো মাইয়াই জন্ম লিছে, আগে পরে তো বিয়ে, তার মধ্যে বিয়ার সাথে বয়স হয়েছে, নিজেরও তো একটা ভবিষ্যৎ আছে, তাই না?
আচ্ছা, তো ভবিষ্যৎ নিয়ে কি চিন্তা করছেন?
এখন ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতেছে যে বিয়ের সাথে বসবো, একটা সংসার করব, নিজেরও তো একটা ভবিষ্যৎ আছে, এই আশা যে সংসার করবো। সবারই তো একটা স্বপ্ন থাকে, আমারও আছে।
মানে আপনার স্বপ্ন আছে, তো আপনার স্বপ্নের মাঝে কেউ আসে নাকি?
হ্যাঁ। মানুষে আইসে আর কি বিয়ের শাদির কথা বলতে, কিন্তু আমি বললাম না আমার ভাইটা ছোট ছিল, দাদিরা একা ছিল, এজন্য ওইসব ভাবি নাই। কিন্তু আর এখন দেখতাছি যে নিজেরও কিছু করা দরকার, এর জন্য ভিডিওর সামনে আইছি মানুষের মুখে কথা শুনে।
আচ্ছা আচ্ছা, মানে নিজের উদ্যোগ নিজেই নিয়েছেন।
হ্যাঁ।
তো কোনো ভাই যদি পছন্দ করে কি মোবাইল নাম্বার খোলা থাকবে না বন্ধ থাকবে?
হ্যাঁ, খোলা থাকবে, সবসময় খোলা থাকবে।
আচ্ছা, নাম্বারটা দিতে চাচ্ছেন?
হ্যাঁ, দিতে চাচ্ছি।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন, আর যদি বিয়ে করতে চান সেক্ষেত্রে তাকেই ফোন দিবেন। আমরা প্রত্যেকটি ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপন নাম্বারও দিয়ে দেবো, কারণ তারা অসহায় গরিব বলে প্রতিবেদনের মাঝে আসে। একটি মেয়ে কখনো প্রতিবেদনের মাঝে আসে না, যখন তার আর্থিক অবস্থা খারাপ অথবা মনের মানুষ পায় না তখনই আসে। আর আমরা চাই পুরো নাম্বার দিয়ে প্রতিবেদন ছাড়ার জন্য, যে কোনো ভাই যদি পছন্দ করেন সরাসরি তাকে পান। আচ্ছা, তো নাম্বারটা দেন।
এই যে এটা।
কোনটা এটা?
হ্যাঁ, লাস্টে চৌত্রিশ উপরেটা।
আচ্ছা, লাস্টে চৌত্রিশ।
হ্যাঁ।
আচ্ছা, তো এই নাম্বারটা খোলা থাকবে, এই যে এটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, খোলা থাকবে।
আচ্ছা, তো নাম্বারটা বলি আমার সাথে সাথে বলেন। নাম্বারটা হলো zero one
Zero one
three two
three two
five four six four two three four, এটা হলো আপনার নাম্বার।
five four six four two three four. হ্যাঁ।
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবারও বলে দিচ্ছি, zero one three two
Zero one three two
five four six four two three four.
five four six four two three four.
এটা হলো আপনার নাম্বার।
হ্যাঁ
ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক উদ্দেশ্যে চলে গেছে, নাম্বার তো খোলা থাকবে,
হ্যাঁ, খোলা থাকবে, সবসময় খোলা থাকবে।
মানে সবসময় খোলা থাকবে। আচ্ছা, তো এখন মানে কেমন মানুষ আপনার মানে লাইফ পার্টনার বানাতে চাচ্ছেন?
আমি তো বললাম এই যে বয়স বেশি হোক কম হোক, গরিব হোক ধনী হোক, প্রবাসী হোক কি বাংলাদেশে হোক, আমার সমস্যা নাই, একজন ভালো মনের মানুষ হলেই হবে।
মানে ভালো হতে হবে, মানে খারাপ হলে হবে না।
হ্যাঁ, না যে ফোন দেবে ভালো মন নিয়ে ফোন দিয়েন, খারাপ মন নিয়ে ফোন দিয়েন না।
আচ্ছা, তো ভালো মনের মানুষ আপনার জীবনে প্রয়োজনই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আমরাও চাই একজন ভালো মনের মানুষ আপনার জীবনে আসুক, আপনার ভবিষ্যৎ উজ্জ্বল করে নিয়ে যাক। আচ্ছা, তো আর কি বলতে চাচ্ছেন?
এটাই বলতে চাই, কারণ অসহায় মানুষ ভিডিওর সামনে আইছে, কারো কেউ খেলা করেন না জীবন লিয়া, যদি ভালো মন থাকে তো ফোন দিন, খারাপ মন নিয়ে ফোন দিয়েন, এটাই বলতেছে।
আচ্ছা, তার বয়স যদি চল্লিশ পঞ্চাশ ষাট,
আমার সমস্যা নাই, প্রথমেই তো বলছে বয়স বেশি হোক কম হোক আমার সমস্যা নাই, গরিব হোক ধনী হোক কি প্রবাসী হোক কি বাংলাদেশি হোক তাতেও সমস্যা নাই, কারণ ভালো মনের মানুষ হলেই হইব।
মানে আর কোনো আপনার চাহিদা নেই?
না, চাহিদা নাই।
আচ্ছা, তো গা মানে গার্জিয়ান হিসেবে বর্তমান কে আছে?
বর্তমান গার্জিয়ান হিসেবে বললামই তো আমার বাবা ওনার পরিবারে আলাদা থাকে, গার্জিয়ান হিসেবে আমার দাদি আছে, চাচারা আছে।
তো দাদি মানে জানে যে প্রতিবেদনে এসেছেন?
হ্যাঁ জানে, কারণ ওনারা বইলাই আমি আইছি।
আচ্ছা, তো দাদি কি চাচ্ছে আপনাকে বিয়ে শাদী দিয়ে দূরে পাঠিয়ে দেবে?
হ্যাঁ, দাদি চাচ্ছে যে সবাই যায় তুমিও যাও, দেখো একজন ভালো মনের মানুষ পাও না, হ্যাঁ তুই ভাগ্য থাকে আল্লাহ মিলে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমরাও চাই আপনার মনের মানুষ পান, আপনার মন উন্নয়ন হোক, আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হোক। তো বোন, তো শেষ করে দেই নাকি?
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা, তো বিদায় নেন। আচ্ছা, তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যত আবার দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। আর দর্শক, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের প্রতিবেদন শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।